বেশি করে বিপত্তি বাড়ে কিছু বলতে গেলেই, অভাব বোধ ভুলে যেও না সফলতাটুকু পেলেই। উচিত কথা শুনলে পরে মন উঠে যায় রেগে, টেবিল চাপটে উঠে দাঁড়িয়ে এক ফাঁকে যায় ভেগে। হিংসা সে তো সহজাত বৃত্তি, শরীর শরীরেই করে বাস, মন্ত্র জপে সর্বোচ্চ সোপে হিসেব করে না ফাঁস। বুদ্ধিকে খায় রাগের মাথায়, অহংকার জাগে মনে, সেই অহংকার নিশ্চিহ্ন করে কার কথাকে শোনে। মুহূর্তে লোভ এগিয়ে আসে তৃষিত লোভী জনে, লোভগুলো সব তকমা লাগিয়ে এক এক করে গোনে। পার্থিব যতই ভোগবিলাস জীবন থাকে মত্ত, পাহাড় সম পাপে ভর্তি করা বিশালাকায় এক গর্ত। ইহকালের ইহকালে না হোক পরকালে হবে নিশ্চিত প্রায়শ্চিত্ত। বন্ধুগণ, প্রায়শ্চিত্ত এতক্ষণ শুনছি।